প্রিয় ভাই, আপনি কি জানেন আপনি আপনার জীবনের ফয়সালাকারী দিনগুলো পার করছেন? এই সময়গুলো আপনি কিভাবে কাটাচ্ছেন এটি ঠিক করে দিবে কেমন হবে আপনার অনাগত ভবিষ্যৎ। আমরা তো বলবো আপনি আসলে কৈশোর ও যৌবনের দিনগুলো পাড়ি দিচ্ছেন না, বরং আপনি আপনার ভবিষ্যৎ করছেন। কিন্তু ভবিষ্যৎ গড়ার বিষয়টি কি আপনার মাথায় আছে? আমরা জানি আপনি জীবনের এপারেও যেমন ওপারেও অনেক বড় হতে চান, অনেক সুন্দর হতে চান, অনেক শ্রেষ্ঠ হতে চান। আপনি উভয় জাহানে কল্যাণ ও সফলতার সোনা ফলাতে চান, তাই না? কিন্তু বিষয়টা খুব একটা সহজ নয়, কারণ বর্তমান জাহিলি সমাজ ব্যবস্থার অভিশাপে আপনার যৌবন ও কৈশোরের পথগুলো ঝোপঝাড়, খানাখন্দ ও আলো আঁধারিতে পরিপূর্ণ। তার উপর কুপ্রবৃত্তি, শয়তান, জিন্নাত, খন্নাস প্রতিটি মুহূর্তে লেগে থাকবে আপনার পিছনে। ইন্টারনেটের অন্ধকার জগৎ আপনাকে হাত ছানি দিয়ে রাখবে। ফেসবুক, ইউটিউব, অসৎসঙ্গ আপনার কৈশোর ও যৌবনের সোনা ফলা উর্বর দিনগুলোকে দুমড়ে মুচড়ে ছারখার করে দেওয়ার চেষ্টা করবে। অবৈধ প্রেম ভালোবাসা আর দুর্দমনীয় জৈবিক তাড়না আপনার দাম্পত্য জীবনের মধুর আয়োজনকে জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দিতে চাইবে। আপনার পাশে যদি কোনো গাইড না থাকে কিংবা আপনার হাতে কোনো গাইড বুক না থাকে, তাহলে আপনার গন্তব্যে পৌঁছা বেশ কঠিন। প্রিয় পাঠক, কৈশোর ও যৌবনের দুর্গম পথগুলো সফলভাবে পাড়ি দেওয়ার শুভকামনা নিয়ে আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ এক গাইড বুক, ডাক দিয়ে যাই তোমায় হে মুসলিম তরুণ। বইটি লিখেছেন উসতাজ হাসসান শামসি পাশা। তারুণ্যের সময়টা জীবনের সবচেয়ে দামি সময়, কারণ এই সময়টা নিজেকে গড়ার সময়, জীবনের লক্ষ্য বুঝে সামনে অগ্রসর হওয়ার সময়, ভবিষ্যতের পাথেয় সংগ্রহের সর্বোৎকৃষ্ট মৌসুম এটি। এই সময়টাতে যে সঠিক দিক নির্দেশনা পায়, আল্লাহর তৌফিকে সে সঠিক পথে এগিয়ে যায়। দুনিয়া ও আখিরাত উভয় জাহানে সাফল্য লাভের প্রয়াসে যাবতীয় কল্যাণকর ও নেক কাজে মশগুল থাকে সে। এই বইটি আপনাকে গাইড বুক হিসাবে সঠিক পথ দেখাতে সাহায্য করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।